তো কেমন আছেন সবাই? তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি আপনাদের ভালোবাসায়। তো 2 সপ্তাহের জন্য স্ট্রাইক খেয়েছিলাম, 2 সপ্তাহ এই ইউটিউবের বাইরে ছিলাম। তো দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে এখানে। এই যে দেখেন অবস্থা, কি পরিমাণ অবস্থা বৃষ্টির, একেবারে চরম একটা অবস্থা। তো আপনাদের কার কি অবস্থা, কেমন আছেন সবাই অবশ্যই জানাবেন। তো ইনশাল্লাহ আশা করি সবাই ভালো আছেন। তো যাই হোক, আপনাদের ভালোবাসায় আলহামদুলিল্লাহ 7000 ফলোয়ার পূর্ণ হলো এবং ভালো কিছু ভিউ পাচ্ছি আপনাদের, সব কিছুই আপনাদের ভালোবাসা। তো ইনশাল্লাহ এই ভালোবাসাটা আশা করি সবসময় দিয়ে যাবেন। খুব চেষ্টা করতেছি ভালো কিছু করার জন্যে। তো ইনশাল্লাহ এই ভালোবাসাটা ধরে রাখতে পারলে ইনশাল্লাহ আশা করি আরো কিছু করতে পারবো ভবিষ্যতেও। তো দেখেন কি অবস্থা, এই হচ্ছে অবস্থা, একেবারে সাদা ধবধবে হয়ে গেছে পরিবেশটা, দেখতেই পাচ্ছেন। তো আমি রাস্তাটা আসলে ক্রসিং করব, তো এই বৃষ্টির কারণে যাইতেছি না সামনে, এখানে আটকে আছি। চেষ্টা করতেছি সামনে যাওয়ার জন্য, কিন্তু যে পরিমাণ বৃষ্টি তাতে আসলে কিভাবে কি করি সেটাই বুঝতেছি না। তো চিন্তা করতেছি একটা দৌড় দিব, একটা দৌড় দিয়ে চলে যাব। সিগন্যালটা পড়ে নিক, সিগন্যালটা না পড়লে আসলে যাওয়া যাবে না, কারণ বুঝতেই পারতেছেন ভিজা যাইব বৃষ্টিতে তাহলে, আর ভিজলে ঠান্ডা লাগবো এটাও বুঝতেছেন আপনারা। তো সাথেই থাকেন গাইস, অবশ্যই একটা দৌড় দিব কিন্তু, দেখবেন কিন্তু, হ্যাঁ, কেমন পরিমাণ প্রিপারেশন নেই দৌড় দেওয়ার জন্য, দেখবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, একটা দৌড় দিমু, আসতে পারে না, খুব জোরসে করে একটা দৌড় দিমু। ওই যে লাইট ধরতেছে ওইখানে যাইতে হইব আমাকে। তো অবশ্য সিগন্যালের জন্য অপেক্ষা করতেছি, সিগন্যালটা পড়লেই একটা দৌড় দিমু। ঠিক আছে গাইস, দেখেন কি অবস্থা, প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে, হ্যাঁ, অনেক।
পড়ে নাই, পড়ে নাই, এখনো পড়ে নাই। হ্যাঁ। তো যাই হোক, এবার পড়েছে। তবে আসলে এবার যাইতে পারবো কিনা সেটাও আসলে একটা কথা। কিন্তু এখন তো আরো বাইরে গেল বৃষ্টিটা দেখা যাইতেছে। গাইস, কনসেন কি করি? হ্যাঁ, কন, আপনারাই কন কি করবো? দৌড় দিমু কি একটা? ওই যে এক আফা ছাতি নিয়ে গেছে, আই রে, একটু যদি লিফট দিত তাও তো না যাইতে পারতাম, দেখছেন? হাই রে, চতুর্দিকের অবস্থা আরো বাইরে গেছে, যামু কেমনে কন? হ্যাঁ, এই যে সিগন্যাল পড়ছে, হ্যাঁ, একটা দৌড় দিলাম, দিলাম দৌড়, যাই হোক আল্লাহ ভরসা। হ্যাঁ, দিলাম। আহ, মারছি একখান দৌড়। সব ভিজবো এখন। আহ, ভিজুক, ভিজলেও যামু, কিচ্ছু করার নাই, যাইতে হইব, এটাই জানি, আর কিছু বলার নাই। আইসা পড়ছি। যাইলে কি লাভ হইব, সব তো ভিজা গেল। গাইস, চইলা আইছি, মাগার সব ভিজা গেছে। প্যান্ট, জামা কাপড় যা আছে সব কিছুই তো ভিজে গেছে, কিছুই তো আর বাকি নাই। হ্যাঁ, কি বৃষ্টি, ওরে বৃষ্টি রে, এত বৃষ্টি কেন? দেখছেন? হ্যাঁ, চারদিকে খালি বৃষ্টি আর বৃষ্টি, তুফানের মতো বৃষ্টি হইতেছে। হ্যাঁ, পানির নিচে দিয়ে গাড়ি চলতেছে, এটা কোনো কথা? হ্যাঁ, এত বৃষ্টি হইব কেন? গাইস, আপনারাই কন। দেখছেন কি অবস্থা বৃষ্টির? চরম একটা অবস্থা, হ্যাঁ। বাহ।
আসলে
走到这儿又说我们走错了呀。
বাহ বন্ধুরা, যাই হোক অবশেষে চলে আসলাম যেখানে বৃষ্টি নাই সেইখানে, এমআরটি নিচে। তো দেখলেন তো প্রচুর পরিমাণ বৃষ্টিগুলো আপনারা দেখলেন সবাই সাথে থেকে। আমি নিজেও ভিজা গেছি অনেকটুকু। আসলে কিছুই করার নাই, কারণ হচ্ছে যেই পরিমাণ বৃষ্টি নামছে তার আগে এত পরিমাণ বৃষ্টি দেখি নাই কখনো। যদি আর একটু ভালো করে দেখাই তাহলে দেখতে পারবেন, এই যে এখান থেকে খুবই সুন্দর দেখা যাবে। এই যে দেখেন, এই কি একটা অবস্থা দেখেন, দেখছেন? ওরে বৃষ্টি রে, কঠিন পরিমাণ বৃষ্টি। হ্যাঁ দেখছেন, খালি বৃষ্টি আর বৃষ্টি। আসলে বলার মতো কিছু নাই এই বৃষ্টি নিয়ে, আর বলার মতো কিছু নাই। যা বৃষ্টি নামছে তার আগে এত বৃষ্টি কখনোই দেখি নাই। যাই হোক, এখন ভিতরে ঢুকবো। তো আশা করি গাইস সবারই ভালো লাগছে। ইনশাল্লাহ সবসময় পাশে থাকবেন এবং দোয়া করবেন যাতে এরকম সবকিছু পরিবেশের সিচুয়েশনে সবকিছু যাতে আপনাদের দেখাতে পারি। অবশ্যই দোয়া করবেন।
তো যারা লাইভটি দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ এই ভাইটিকে সবসময় একটু ভালোবাসা দিবেন। আর যারা পরবর্তীতে দেখবেন তাদেরকে আমন্ত্রণ রইল আমার ভিডিওতে অথবা আমার এখানে অবশ্যই সবাই একটু ভালোবাসা দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আর আমি এখন এমআরটির ভিতরে আছি, সিঙ্গাপুর। এক জায়গা থেকে আরেকটা জায়গায় যাব, তো সেই জন্য অবশ্য এই যে দেখতেই পাচ্ছেন আমি ভিতরে ঢুকে গেছি। তো আজকে রবিবার, সিঙ্গাপুরের একটা ছুটির দিন। তো এই দিনটাই আসলে খুবই ভিড় থাকে, সব কিছুতেই প্রচণ্ড পরিমাণ মানুষ থাকে। তো যাই হোক, শরীরটা ভিজে গেছে একেবারেই, তারপরেও আলহামদুলিল্লাহ চলে আসতে পারছি সেটাই, কারণ যদি আরও দাঁড়ায় থাকতাম অনেকটা সময় লস হতো। তো দীর্ঘ 2 সপ্তাহ পর, প্রায় 15-14 দিন পর ইউটিউবটা আবার ইউজ করতেছি, কারণ 2 সপ্তাহের জন্য আমি আসলে একটা স্ট্রাইক খেয়ে আসলে অফ ছিল, সরি 1 সপ্তাহ। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, হাজার হাজার শুকরিয়া আল্লাহর কাছে যে ফিরা পাইছি, এটাই হচ্ছে সবচেয়ে বড় সফলতা, সবচেয়ে বড় কিছু। তবে আমার এই ইউটিউবের যে ইয়েগুলা, ক্রাইটেরিয়া অথবা তাদের যে গাইডলাইনগুলো, সেগুলো হয়তো আমি আগে জানতাম না। তো আলহামদুলিল্লাহ এখন কিছুটা জানছি। তো যাই হোক, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে, যেহেতু আমি একটা নতুন, তো অবশ্যই নতুন হিসেবে সবাই একটু ভালোবাসা দিবেন সবসময়। আর আমি চেষ্টা করবো আপনাদেরকে পর্যাপ্ত পরিমাণ বিনোদন দেওয়ার জন্য এবং আমার সাধ্যমতো ভিডিওগুলো আপলোড করার জন্য।
Please mind the platform gap.
তো আপনারা আসলে কে কোথা থেকে দেখছেন অবশ্যই একটু কমেন্ট করবেন, আর পাশে থাকবেন ইনশাল্লাহ, আশা করি সবসময়।
Doors are closing.
আর আমার দেশের বাড়ি হচ্ছে বাংলাদেশ, কিশোরগঞ্জ, ভৈরব। আর আমি আসলে বর্তমানে অবস্থান করতেছি সিঙ্গাপুর।
Next station, Holland Village. Please do not leave your belongings unattended. If you see any suspicious looking
তো বাসায় যাচ্ছি এখন, সেই কারণে আসলে লাইভটি করা।
Or press the emergency communication button located at the side of the train doors. Holland Village. Holland Village, please mind the platform
তো যাই হোক গাইস, আসলে অনেক দিন যাবতই চেষ্টা করতেছি ভালো একটা কিছু করার জন্য, ভালো কিছু একটা পাওয়ার উদ্দেশ্যে। তো সেখানে দেখলাম যে আসলে আপনাদের ভালোবাসা ছাড়া কিছুই করা সম্ভব তো যদি আপনাদের প্রতি আপনাদের সময় থাকে, তাহলে অবশ্যই এই ভাইটির ভিডিওগুলো দেখলে অবশ্যই একটু ভালোবাসা দিবেন।
Doors are closing.
আর আমি চেষ্টা করব আপনাদেরকে ভালো কিছু ফানি ভিডিও, কিছু কমেডি, কিছু এন্টারটেইনমেন্টমূলক ভিডিওগুলো আপনাদের উপহার দেওয়ার জন্য অবশ্যই। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্যে। আর লাইভটা আজকের মতো এখানে শেষ করতেছি। দেখা হবে পরবর্তী লাইভে। আল্লাহ হাফেজ।
Next station, Farrer Road.